এ আই একটি অ্যাপস, আর এই অ্যাপসের মাধ্যমে আমাদের দেশের প্রধানমন্ত্রীকেও কার্টুন বানিয়ে দিল, আর এটা প্রতিবাদ করার মতো কেউ নাই। কি ভাই, বিশ্বাস হইতাছে না? আরে ভাই, এটাই সত্যি। এই যে স্ক্রিনে দেয়া এই ভিডিওটা আগে দেখেন, আর এটার প্রতিবাদ করলেন প্রবাসী এক বোন। এই বোনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে প্রবাসী আপুর কথাগুলো শুনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা দাবি নিয়ে আসছি, তবে দাবিটা বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের কাছে। আগে ভিডিওটা দেখেন।
নাচ দেখ সুন্দরী নাচে পালট লাগে।
দাবিটা হইলো এটা যে যেই জায়গায় উনি একটা প্রধানমন্ত্রী, ওনারই ছাড় দেয় নাই। আমি চাই সবাই মিলা মানে প্রধানমন্ত্রীর কাছে এটা অনুরোধ যেন এআই দিয়া ভিডিও জেনারেট, ছবি জেনারেট বন্ধ করে, আর যারাই বা করে তাদেরকে যেন শনাক্ত করে আইনের আওতায় না যথেষ্ট পরিমাণ শাস্তি দেওয়া হয়। উনি একজন প্রধানমন্ত্রী, ওনারই ছাড় দেন, আর আমরা তো আমজনতা, সাধারণ পাবলিক। মানুষের লগে মানুষের দ্বন্দ্ব থাকে, মানুষের লগে মানুষের হিংসা থাকে, রাগ থাকে, কত কিছুই থাকে। কিন্তু এখন এগুলো কি করতেছে, অনলাইনে সোশ্যাল মিডিয়াতে আইসা তার নামে খারাপভাবে ভিডিও জেনারেট করে, ছবি জেনারেট করে, এগুলা করে মানুষের মানহানি করতেছে। এটা একদম পছন্দ না। তাই আল্লাহর হস্তে অনুরোধ সবার কাছে, ভিডিওটা শেয়ার করবেন যেন এটা ভাইরাল হয়, যাতে করে এই সিস্টেমটা বন্ধ করে জনাব তারেক রহমান।